সেটাই আ আ মানে বলতে চাই যে ও- ওনাদের যে শুরুটা কিভাবে হলো, উনারা যে শুরুতে কিভাবে এগুলোর সাথে যুক্ত হয়ে গে- যান। প্রথম এ তো অ- দেখেন আমাদের আ মানে বাংলাদেশে আমিও তো একটা মুসলিম পরিবারে জন্মেছি। আমরা জানি যে আ মানে বাবা-মা সবসময় বলে যে নামাজটা নামাজ-টামাজ পড়ো, রোজা-টোজা রাখো, ভালো ছেলে হও, ভদ্র ছেলে হও, পড়ালেখা করো, বাবা-মার কথা শুনে মেনে চলো।
হুম।
এই জিনিসগুলা কিন্তু বিশেষ করে আমাদের বাবা-মা যখন আমাদেরকে এই জিনিসগুলা শেখায় তখন ধর্মের কথা বলেই শেখায় আসলে। আর নাহলে আল্লাহ পাপ দিবে।
হুম।
এই জিনিসগুলা আমরা ছোটবেলা থেকে শুনে, শুনে বড় হই এবং আমাদের মধ্যে একটা আ টেনডেন্সি কাজ করে যে আ- আমি যদি নামাজ পড়ি তাহলে আমাকে সবাই কিন্তু ভালো বলবে, ভালো ছেলে বলবে।
হুম।
হ্যাঁ? আ এলাকার সবাইকে সব উ- গুরুজনেরা কিন্তু বলবে যে না এই ছেলেটা নামাজ-টামাজ পড়ে, টুপি মাথায় দিয়ে প্রতিদিন না মসজিদে দেখি। এই যে নামাজ পড়তে যাওয়াটা, নামাজ পড়তে যে আমি গেলাম, এই একই ঘটনা কিন্তু আমার সাথে ঘটেছিল। এই যে নামাজ পড়তে এ- অ- নামা- নামাজ পড়তে গেলেই কিন্তু এরা তাদেরকে টার্গেট করে যে এলাকার কোন ছেলেটা নামা আমাকে যেটা প্রথম এ টার্গেট করেছিল শিবির আমাকে প্রথম এ টার্গেট করেছিল।
হুম।
আমাকে ওই যে একটা পত্রিকা ধরায় দিছিল কিশোর কণ্ঠ নামে। হুম?
হুম, হুম।
তো কিশোর কণ্ঠ পত্রিকা আমাকে দিয়ে দিল। আমি বাসায় এসে কিশোর কণ্ঠ আমি তো বুঝতে পারি নাই আমি কিশোর কণ্ঠ পড়া শুরু করলাম এব- এবং দেখলাম যে আ বা খালিদ বিন ওয়ালিদের বীরত্ব গাথা এবং এই যে আ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কিভাবে কাফের মেরেছে, এক কোপে এ- কিভাবে জবাই করেছে। এইটার খুবই মানে বীরত্বপূর্ণ বর্ণনা, হ্যাঁ? আ বখতিয়ারের ঘোড়া এবং তারপরে হচ্ছে গিয়ে ওই যে খালিদ বিন ওয়ালিদ কিভাবে আ মানুষ জবাই করত। এই জিনিসগুলা ওইটার ভেতরে কবিতার আকারে খুবই বাচ্চাদেরকে কিভাবে কনভিন্স করতে হয়, ভিতরে উত্তেজনা যে কাফের মারার যে উত্তেজনাটা সেটা আমি ঐখান থেকে পেলাম। এবং আ ফরচুনেটলি আমি আমার এলাকার কিছু বামপন্থী বড় ভাইটাই ছিল। তারা তখন আমাকে ওই ব- যে বামপন্থী বড় ভাইরা পরবর্তীতে আবার ইসলামিস্ট হয়ে গেছিলেন। তারাই কিন্তু তখন আমাকে বলেছিলেন যে এটা কিন্তু শিবিরের বই। এই কিশোর কণ্ঠ কিন্তু শিবিরের বই। তুমি যে এগুলা পড়তেছো একটু সাবধানে পইড়ো। এগুলা কিন্তু একদম মানে গ- রগ কাটা শিবিরের বই। তখন আমি আ এই তখন আমার একটু হুশ হইছে এবং তখন আমি আরেকটু ভালোভাবে পড়ছি। পড়ে দে- দেখছি যে না, এই জিনিসগুলোর ভেতরে তো এমন কিছু আছে যেগুলা আসলে আ ভালো না। এই জিনিসগুলা তো আসলে অতিরিক্ত রকমের অ- গ্লোরিফাই করতেছে। একটা খুনকে, কাফের মারাকে অ- গ্লোরিফাই করতেছে। তখনই কিন্তু আমি এই জিনিসটা বুঝেছি এবং তারপরে আমি এখান থেকে সরে এসেছি। কিছুদিন পরে আমাকে যে যারা টার্গেট করল তা- তারা হচ্ছে আবার আরেকটা গ্রুপ আমাকে টার্গেট করল। আমি কিন্তু অনেক বছর আগে থেকেই নাস্তিক। আমি কিন্তু একদম প্রায় ছোটবেলা থেকেই নাস্তিক। আমি কিন্তু আ প্রা- প্রায় ঘোষণা দিয়েই নাস্তিক। তো তখন আরেকটা গ্রুপ আমাকে টার্গেট করল। তারা আমাকে চিল্লায় নিবে, এখানে নিবে, সেখানে নিবে। তখন আমি যে তাদের সাথে একটু মেশা- মিশে যেটা বুঝলাম যে তাদের একটা তাফসির গ্রুপ আছে।
হুম।
এলাকার এক ইসলামিস্ট বড় ভাই। তারা তাফ- সে তাফসির করে, অন্যরা নিচে বসে সেই তাফসিরটা শোনে। এখন আ- আমিও কয়েকদিন গেলাম, গিয়ে শুনলাম যে সে তারা ভালো, ভালো কথা বলতেছে। প্রথম দিকে ভালো, ভালো কথা বলে। কিন্তু ওই যে জঙ্গিবাদী যে আয়াতগুলার তাফসীর সেগুলা একটু পরে আসে। একটু যখন তারা পরিচিত হয়ে যায় তখন সেই জঙ্গিবাদী আয়াতগুলা আসে।
অ্যা এই জিনিসটা আমি দেখলাম। এরপরে আমি যেটা দেখলাম যে হিজবুত তাহরির নামক আরেকটা গ্রুপ আসলো। তারাও আ চেষ্টা ক- শুরু করল যে আমাদের আমাকে কিভাবে তাদের আ এই তারা আবার টার্গেট করত একটু মেধাবী ছাত্রদেরকে। তা যারা একটু কথাবার্তা বলতে পারে, একটু বিতর্ক করতে পারে তাদেরকে টার্গেট করত। এবং আমাকে তারা খুব ভালোভাবে তাদের দলে নেয়ার জন্য অপ- আ অ- আপ্রাণ চেষ্টা চালিয়ে চালালো। কিন্তু আমি তো মানে ভ- তখন থেকেই ভয়ংকর নাস্তিক। আমার সাথে তো তারা পেরে উঠবে না। কথাতেও পেরে উঠবে না, যুক্তিতর্ক বা রেফারেন্স এগুলাতেও পেরে উঠবে না। তো এই জিনিসগুলা যে কিভাবে মানুষদেরকে কনভিন্স করা হয়, তরুণদেরকে কনভিন্স করা হয় ধর্মের নামে এ- জঙ্গিবাদের দিকে এই জিনিসগুলা আমি ব্যক্তিগতভাবেও জানি। এবং এই জিনিসগুলা আমাদের আরো ভালোভাবে জানা দরকার, ভালোভাবে বোঝা দরকার এবং এই জিনিসগুলা যত ভালোভাবে আমরা বুঝতে পারবো তত আমরা আমাদের যে তরুণ ছেলেপেলেরা আছে, যারা এই মুহূর্তে স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, যারা এই মুহূর্তে টার্গেট- টার্গেটের মধ্যে আছে, যারা হয়তো আ পরিবারের ব- বাবা-মায়ের চোখে একটু ভালো ছেলে হওয়ার জন্য নামাজ পড়তে যাচ্ছে। ভালো ছেলে হতে গিয়ে তারা দেখা গেল যে এই যে হলি আর্টিজানের সাথে যুক্ত হয়ে যাচ্ছে বা এরকমের একটা জঙ্গিবাদী সংগঠনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। তারা তো এই জিনিসটা বুঝতে পারবে না।
হুম।
এবং তাদের আ কে যখন এই গ্রুপটার মধ্যে নেয়া হবে অনবরত কাশ্মীরে কি হচ্ছে, প্যালেস্টাইনে কি হচ্ছে, কি হচ্ছে ভিডিওগুলা দেয়া হবে।
হুম।
মাথা নাই, শিশুদেরকে মারা হচ্ছে। হ্যাঁ, এগুলা তো অবশ্যই অমানবিক। বিভিন্ন দেশে কিন্তু এটা তো শুধু যে মুসলমানদের সাথে হচ্ছে তা তো না। এটা তো লাশের তো কোন ধর্ম হয় না। লাশ তো লাশ। অ্যা নিরীহ মানুষ তো নির্যাতিত মানুষ।
হুম, হুম।
এটা যে ধর্মেরই হোক আম- আমরা তো সেটাকে আ নির্যাতনকে আমরা সাপোর্ট করি না। এখন দেখা যাচ্ছে যে তাদের মোবাইলে তারা কন্টিনিউয়াসলি সেই ভিডিওগুলা পাঠাতে থাকবে এবং একটা সময় একটা তরুণ ছেলেকে যদি এই জিনিসগুলা অনবরত তাকে খোঁচানো হয়, সে কিন্তু মাথাটা তখন তার একটু এলোমেলো হয়ে যাবেই এবং সে ভাববে যে আমারও প্রতিশোধ নিতে হবে। প্রতিশোধ এই কাফেরদের বিরুদ্ধে আমারও একটা কিছু করতে হবে। এই বাংলাদেশে কিন্তু এই জিনিসটা ভয়ংকর আকার ধারণ করেছে এবং বাংলাদেশের যারা এখন আ উপদেষ্টা আছেন বা ক্ষমতায় আছেন তারা কিন্তু এই জিনিসটা রিয়ালাইজ করতে পারছেন না যে কত ভয়ংকর অবস্থা ভেতরে, ভেতরে ঘটে যাচ্ছে। এটার বিরুদ্ধে যদি এখনই ব্যবস্থা না নেয়া যায় তাহলে কিন্তু ভবিষ্যৎ ভয়ংকর খারাপ হবে। আর এই যে যেই ব্যক্তি আমার সাথে যুক্ত হয়ে এই কথাগুলা বললেন, এই উনি যদি উনার অভিজ্ঞতাটাও অন্তত শেয়ার করেন আমাদের সাথে তাহলে আমরা এই বিষয়টা আমাদের অন্য অ- দর্শক শ্রোতাদেরকে সতর্ক করতে পারব যে এইভাবে আ মানুষকে কনভিন্স করা হয়।
হুম।
এইভাবে একটা গ্রুপ করে ইসলামের প- পথে, ইসলামের দ্বীনের পথে, দ্বীনের দাওয়াত, দ্বীনের প্রচার এগুলার নামে আসলে এদেরকে কিভাবে ধীরে, ধীরে জঙ্গিবাদের ভিত- দিকে নিয়ে যাওয়া হয়। এই জিনিসগুলার কাজ আমরা দীর্ঘদিন ধরে করছি এবং আমরা আমি মনে করি যে আমাদের এখন আ আ সফলতাও যে কম তাও না। আমি ইতিমধ্যে আ যে এরকম মানুষও পেয়েছি যে সিরিয়া যাচ্ছিল, যে সিরিয়া জিহাদ করতে যাচ্ছিল।
হুম, হুম।
সে অ্যা ব- ঘটনাচক্রে কোন একদিন আমাদের লাইভ দেখে আ তখন সে আমাদেরকে গালি দিত। প্রতিদিন গালি দিত। আ এবং সে সিরিয়া যাবে, যাবে এরকম একটা অবস্থায়। উম- এবং সে ব্যা- বন্দোবস্ত পর্যন্ত করে ফেলছে যে সে আফগানি- আফগানিস্তানেও যাবে এরকম মানুষও পেয়েছি যে সিরিয়া যাবে এরকম মানুষও পেয়েছি। তারা আফগানিস্তান সিরিয়া জিহাদের জন্য প্রায় যাচ্ছে, যাচ্ছে। শেষ মুহূর্তে তারা আমাদের এই লাইভগুলা দেখার পরে তারা আমাদের সাথে তর্ক-বিতর্ক শুরু করল। এবং দীর্ঘ এক-দুই বছর ত- মা- মানে তর্ক-বিতর্ক করার পরে তারা এখন জি তাদের এই যে জিহাদি জজবাটা যে সেটা অনেকখানি এখন আ তাদের আর নাই। এখন তাদের ধর্মের প্রতি সেরকম বিশ্বাসই নাই। তারা এখন ওই জিহাদ করার জন্য আর কাফের মারার জন্য আর কোথাও যেতে চায় না। তো এই যে মানে ইয়াগুলা আমরা পাচ্ছি, ফিডব্যাকগুলা আমরা পাচ্ছি, এই জিনিসগুলা আ তো আমাদের কাজের একটা প্রেরণা যে একজন মানুষকেও যদি আমরা এই যে এই জঙ্গিবাদ থেকে ফিরায় আনতে পারি, আমি মনে করি আমার জীবন তাহলে সফল হবে। আপনার আপনিও নিশ্চয়ই মনে করেন যে আপনার জীবনও সফল হবে। যদি একটা মানুষকেও যদি আপনি রক্ষা করতে পারেন, একটা এই যে একটা জিহাদি কিন্তু একশো মানুষকে হত্যা করে ফেলতে পারে, তাই না? আ একটা বোম নিয়ে ঢুকে যেতে পারে, সেখানে কিন্তু একশো বা এক হাজার মানুষ মারা যেতে পারে। আপনি যদি একটা জিহাদিকে তার জিহাদ থেকে ফেরাইতে পারেন তাহলে কিন্তু আপনি হয়তো ভবিষ্যতে এক হাজার জন মানুষের জীবন কিন্তু আপনি বাঁচায় ফেললেন। এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা সবসময় আমাকে আ মানে প্রেরণা দেয় যে আমি এই কাজটা কখনোই থামাবো না।
জি।
এই কাজটা আমার চালায় যেতে হবে। এবং এইটার সূক্ষাতিসূক্ষ্ম জিনিস, ধর্মের যে সূক্ষাতিসূক্ষ্ম জিনিস সেগুলা আমরা তুলে এনে যুক্তিতর্ক দিয়ে আমরা তো আর কাউকে মারতে যাচ্ছি না। আমরা তো কাউকে আঘাতও করছি না। আমি তো এই যে যেই ব্যক্তি আমার সাথে যুক্ত হয়েছেন তার প্রতিও আমার কোন ঘৃণা নেই। এমনকি আমাকে যে আক্রমণ করেছিল তার প্রতিও তো আমার কোন ঘৃণা নাই। আমি জানি যে সে কিভাবে একটা মতাদর্শ দ্বারা ব্রেইন ওয়াশড হয়ে এই কাজগুলা করেছে তারা করেছিল।
হুম।
আমাকেও তো আক্রমণ করা হয়েছিল। কিন্তু তাদেরকে তো এই জিনিসটা যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টাই তো আমরা করছি। এবং আমরা তো আমাদের কাজটা তো উ- যুক্তিভিত্তিক, আলোচনা ভিত্তিক, বিতর্ক ভিত্তিক। তাহলে এই আলোচনাগুলাতে তো মা- মানুষের আরো পার্টিসিপেট করা উচিত।